Khabib the Eagle Nurmagomedov.
যে মানুষটা কখনো পরাজিত হয়নি সে কখনো কিছু করেইনি। পরাজয় জয়ের বিপরীত শব্দ নয়, বরং পরাজয় হল জয়েরই একটি অংশ। তুমি একবার পরাজয় বরণ করেছ, তার মানে এই নয় যে তুমি বারবার পরাজিত হবে। এমনই হাজারো পরাজয়কে বরণ করার হাজারো উক্তি রেখে গেছেন বিখ্যাত মনীষীরা। কিন্তু যদি এমন হতো যে পরাজয় আমাদের জীবনে কোনো দিনই স্পর্শ করতে পারবে না। বলছি মিক্সড মার্শাল আর্টের অপরাজয় ইগল খাবিবের কথা। একটা মানুষের জীবনে জয় পরাজয় থাকতেই পারে, কিন্তু এই মুসলিম যোদ্ধাকে ইউএফসির মতো স্টেজেও তাকে কেউ কোনোদিন হারাতে পারেনি। রাশিয়ান ভাষায় তার নামের উচ্চারণ খাবিব শোনা গেলেও তার নামের বাংলা উচ্চারণ হবে হাবিব। খাবিব শুধুমাত্র মিক্সড মার্শাল আর্টের উনত্রিশটি ম্যাচ খেলেছেন এবং উনত্রিশটি ম্যাচই উইন হয়েছেন, যার মধ্যে দশটি উইন হয়েছেন ডিসিশনে, এগারোটি উইন হয়েছেন সাবমিশনের মাধ্যমে এবং আটটি উইন হয়েছেন নকআউট করে। পৃথিবীর বড় বড় ইউএফসির ফাইটার খাবিবের সাথে খেলার নাম শুনলেই নিশ্চিত পরাজয় বলে ধারণা করতেন, কিন্তু কিভাবে এই অপরাজয় মুসলিম ফাইটারের আবির্ভাব ঘটল? বর্তমান রাশিয়ার দাগেস্তান প্রজাতন্ত্রের দুর্গম পাহাড়ি অঞ্চলে সিলদি গ্রামে উনিশশো আটাশি সালের বিশ সেপ্টেম্বর জন্ম হয় খাবিবের। আর বাল্যকাল থেকেই খাবিব ছিলেন ভীষণ দুরন্ত সাহসী স্বভাবের। ছোটবেলায় নিজের জন্মদাতা পিতা আব্দুল মানাপের হাত ধরেই তার যোদ্ধা হয়ে ওঠার গল্পের সূচনা হয়। খাবিবের বাবা ছোটবেলায় তাকে একটি ভাল্লুকের বাচ্চা এনে দিয়েছিলেন। আর আমরা সবাই জানি যে হিংস্র ভাল্লুকের স্বভাবই তার শিকারকে মাটিতে প্রথম শুয়ে ফেলা। আর ভাল্লুকের সাথে ফাইট করতে করতে সেই হিংস্র ভাল্লুকের সেই গুণই চলে আসে খাবিবের ভেতর। তার ফাইটের বেশিরভাগ দৃশ্যতেই দেখা যাচ্ছে খাবিব তার প্রতিপক্ষকে ভাল্লুকের মতো টানতে টানতে মাটিতে শুয়ে ফেলছে, যার কারণে ইউএফসির বাঘা বাঘা ফাইটারও খাবিবের কাছে হার মানতে বাধ্য হয়েছে। তাছাড়া খাবিব ব্যক্তিগতভাবে খুবই ভালো একজন মানুষ। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। বিশে জানুয়ারি দুই হাজার বারো সালে কামাল সালোরাসের মুখোমুখি হন খাবিব। তৃতীয় রাউন্ডে কামালকে সাবমিশন করে অর্জন করে ইউএফসির ক্যারিয়ারের প্রথম জয়। একই বছর জুলাইয়ে ব্রাজিলিয়ান ফাইটার গ্লেইসন টাইবাওকে পরাজিত করেন। আর তারপরে একে একে মুখোমুখি হন Thiago Tavares, Pat Healy, Rafael dos Anjos, Michael Johnson সহ কনর ম্যাকগ্রেগরের মতো মিক্সড মার্শাল আর্টিস্ট তারকাদের সাথে। একে একে পরাজিত করেন ভাল্লুকের অনন্য কৌশলে। শুরু হয়ে যায় চারিদিকে খাবিবের জয়ধ্বনি এবং কিছুদিনের ব্যবধানে খাবিব বনে যান ইউএফসির সবচেয়ে বড় পোস্টার বয়। শুরু হয়ে যায় রাশিয়া থেকে উড়ে আসা ইগলের রাজত্ব। খাবিব তার ফাইটিং ক্যারিয়ারে প্রশংসা কুড়িয়েছেন গভীর ধর্মপ্রেম এবং নমনীয় আচরণ দিয়ে। খাবিবের পেশাদার মিক্সড মার্শাল আর্ট ক্যারিয়ারের উনত্রিশতম ম্যাচে জাস্টিন গেটজিতকে হারিয়ে খাবিব তার অপরাজয়ের রেকর্ড ধরে রাখেন। করোনায় খাবিবের বাবা মারা যাওয়ার পরে খাবিবের মায়ের নিষেধের কারণে খাবিব তার মিক্সড মার্শাল আর্ট ক্যারিয়ারের ইতি টানেন।